গতকালকে রাতে তিনি বা অপহরণ করা হয়েছে বলে অভিযোগ জমা পড়েছে, তারপরে দাঁড়িয়ে আজকে তিনি আবার আজকে মনোনয়ন জমা বা প্রত্যাহার করতে করেছেন, কি বলবেন বিষয়টা?
দেখুন, এটা সম্পূর্ণভাবে আপনারাও জানেন, কাকলিদেবী ভয় পেয়েছে। পনেরো বছরে প্রতিশ্রুতি, চুরি, কাটমানি ছাড়া কিছু করেনি। পনেরো বছরে মানুষের দরজায় যায়নি। এইবার মানুষের দরজায় গেলে ঝেঁটা নিয়ে মানুষ রেডি হয়ে রয়েছে, যাওয়ার মুখ নেই। কিভাবে এই টিএমসির হারমাদ বাহিনীদের কাজে লাগিয়ে, দলদাস পুলিশকে কাজে লাগিয়ে এবং বিভিন্ন কুৎসা রটিয়ে অপ বিরোধী ক্যান্ডিডেটের ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে, কোনো লাভ নেই। পনেরো বছরের দুর্নীতি এবং এই তৃণমূল সরকারের আমলে যেভাবে লুট, রাহাজানি, খুন, ধর্ষণ হয়েছে তা কখনো ঢাকা সম্ভব না। তাই কাকলি দেবী হারের ভয়ে এসব করছে। আমি দেখলাম ওই ভদ্রমহিলা মাস্ক পরে ডিএম অফিসে ঢুকছে। এই গরমের সময় এখন একজন লোকও মাস্ক পরেছে? পরেনি। অতএব আমার জানা নেই করোনার সময় উনি মাস্ক পরেছে কিনা, কিন্তু এখন মাস্ক পরে যেতে হচ্ছে। মানে চোর যায় আনাচে কানাচে দিয়ে, তো টিএমসির চোর ডাকাত তারা ওই আনাচে কানাচে ওনাকে নিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করেছিল, জোর করে কালকে অপহরণ করেছে রাত্রে তিনটের সময়, আমি যতটা জানতে পেরেছি। তার দুটি সন্তান, তার হাজব্যান্ড এবং তাকে। তারপরে তাকে সারাদিন রেখে ভয় ভীতি দেখিয়ে আজকে ডিএম অফিসে নিয়ে গিয়েছিল। কিন্তু এই চোরের দল ভুলে গিয়েছে যে আজকে উইথড্র করা যায় না। সেখান থেকে পুলিশ প্রোটেকশন দিয়ে থানা, বারাসত থানায় নিয়ে আসা হয়েছে। এখন হয়তো জানি না কোথায় হাব আছে, আমি বলতে পারবো না। অতএব তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, আর এই ভয় আমাদের খুব ভালো লেগেছে।